আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে শেয়ার করব একটি বাস্তব জীবন ঘনিষ্ঠ গল্প। তুমি সফল হতে চাও, পৃথিবীতে সম্মান, আখিরাতে জান্নাত, তাহলে দিনটা শুরু করো এমনভাবে যেন আসমানও গর্জে ওঠে তোমার ইবাদতে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলছি ফজরের নামাজ নিয়ে। এই নামাজ শুধু একটি আমল নয়, বরং এটি জীবনের পরিবর্তনের শুরু। চলো এখন জেনে নেই ফজরের নামাজের ফজিলত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। আচ্ছা ভাবো তো, যদি তুমি ফজরের নামাজে উঠে পড়ো, ঘুমের সঙ্গে যুদ্ধ করে জেগে উঠে অজু করে যখনই তুমি নামাজে দাঁড়িয়ে যাও, তখন আল্লাহ স্বয়ং তোমাকে তার নিরাপত্তায় রাখেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে সফলতা চাও তাহলে দিন শুরু করো বিজয়ের মতো। দুনিয়ার সব সফল মানুষদের একটাই অভ্যাস, সেটি হলো তারা সকালে ঘুম থেকে উঠে যায় অন্যদের আগে। তারা জানে সকালের সময় হচ্ছে a golden hour of productivity. আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরের সময়কে বরকতময় করে দাও। যারা ফজরের সময় উঠে পড়ে তারা শুধু নামাজ আদায় করে না, তারা নিজের ভবিষ্যৎকে গড়তে থাকে সফলতার পথে। আর তাদের ঘুম কম, কিন্তু স্বপ্ন বিশাল। তারা জানে জীবনে সফল হতে হলে আগে হার মানাতে হয় নিজেকে। তাই ফজরের নামাজের পরে আত্মগঠনের প্ল্যান তৈরি করো। তুমি যদি সত্যি নিজেকে বদলাতে চাও তাহলে এই ছোট্ট প্ল্যানটা মেনে চলো। স্টেপ 1, ফজরের জন্য আগেই ঘুমাতে যাও, রাত 10টার মধ্যে। স্টেপ 2, ঘুমের আগে নিয়ত করো, আমি আল্লাহর জন্য খুব ভোরে ঘুম থেকে উঠব। স্টেপ 3, ফজরের পর 30 মিনিট সময় নাও সারাদিনের প্ল্যান তৈরি করতে। দেখবে পুরো দিন এনার্জিতে ভরপুর থাকবে ইনশাআল্লাহ। যে সকালে জিতে যায় সে সারাদিনেই সফল হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে সফল হতে চাইলে শুধু কোচিং, স্কিল আর স্মার্টনেস যথেষ্ট নয়, তোমার দরকার আল্লাহর সাহায্য। আর আল্লাহর দরবারে প্রথম টোকা দিতে হয় ফজরের নামাজ দিয়ে। আসো আজ থেকেই আমরা শুরু করি নিজেকে পাল্টাতে। Rise with Fajr prayers and ইনশাআল্লাহ you will rise in life.